হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা আলোচনা করব রাশিফল। আর রাশিফলের আলোচনার ক্ষেত্রে আপনারা আজকে জানতে পারবেন 1 তারিখ থেকে 30 তারিখ অবধি সেপ্টেম্বর 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুম্ভ রাশি বা accorious সাইন। এই কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই সেপ্টেম্বর মাসের 1 থেকে 30 পর্যন্ত কেমন যাবে আপনি কিন্তু বিস্তারিত আলোচনা এই ভিডিওতেই পাবেন এবং শেষে প্রতিকার জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। প্রথমেই বলবো, যারা কুম্ভ রাশির মানুষ তাদের কিন্তু এই সেপ্টেম্বর 2024 আপনাদের ক্ষেত্রে কিছু সুযোগ কিন্তু আপনি পাবেন। বিশেষ করে স্বাস্থ্যের উন্নতি কিন্তু দেখতে পাবেন। আর্থিক দিক থেকে একটা উল্লেখযোগ্য বৃদ্ধি আপনি লক্ষ্য করতে পারবেন। যে কোনো অমীমাংসিত কাজ যেটা সমাপ্ত হচ্ছিল না সেটা সমাপ্ত হতে চলেছে। সৌভাগ্যের একটা জায়গা, বিভিন্ন ক্ষেত্র থেকে সাফল্যের একটা জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে পেশাগত দিক থেকে পজিটিভিটি আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। যারা কর্মসংস্থানের সঙ্গে রয়েছেন পরিস্থিতিতে কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে যারা এতদিন ধরে বেকার ছিলেন, তারা নতুন চাকরির সন্ধান করছিলেন, তারা কিন্তু সেটা পেয়ে যেতে পারেন। যারা ব্যবসা করছেন তারা অনেকটাই সুবিধা পাবেন, বিশেষ করে সরকারি ক্ষেত্র থেকে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের বলবো সতর্কতা রাখতে হবে, পড়াশোনায় মনোযোগ দিতে হবে, দ্বন্দ্ব এড়িয়ে চলতে হবে। যে কোনো একাডেমিক ক্ষেত্রে নেগেটিভ প্রভাব এড়াতে স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার প্রয়োজন আছে। কঠোর পরিশ্রমে যদি বিশ্বাস করতে পারেন তাহলে একটা উল্লেখযোগ্য সাফল্য আপনি দেখতে পাবেন। তবে পারিবারিক জীবনে সামান্য আপস অ্যান্ড ডাউন সত্ত্বেও আপনাদের মধ্যে শান্তি, সাফল্য এগুলো আপনি লক্ষ্য করবেন। পরিবারে পারস্পরিক ভালোবাসা বাড়বে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্তেজনার জন্য একটু নিজেকে প্রস্তুত থাকতে হবে। ধৈর্যের সাথে যে কোনো দ্বন্দ্ব আসলে মোকাবিলা করতে হবে। বৈবাহিক জীবনে মাসটা মোটামুটিভাবে যাবে, সংঘর্ষ আসলে এড়ানোর চেষ্টা করবেন, সেটা ভালো হবে।
যারা কর্ম করছেন, কর্মক্ষেত্রে রয়েছেন Kumbha রাশির মানুষ, তাদের কিন্তু সেপ্টেম্বর 2024 আপনাদের অধ্যবসায়ের সাথে বিশেষভাবে কাজ করতে হবে। আপনাদের কর্মজীবনকে সুন্দর পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আপনাদের অবশ্যই কর্মজীবনের উপর একটু নজর দিতে হবে, কারণ মাসের প্রথম দিকে কিছু সমস্যা আসতে পারে, সতর্কতার সাথে মোকাবিলা করবেন। এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে 18 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন আপনার কর্মজীবনে বেশ চমৎকার ফল কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। যারা উচ্চশিক্ষা চেষ্টা করছেন, বিদেশে অধ্যয়ন করতে চাইছেন, তাদেরও ভালো জায়গা আছে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে আর্থিক দিক থেকে সতর্ক রেখে নিজেকে খরচের জায়গাটা রাখবেন, তাহলে কিন্তু অর্থ আপনি ধরতে পারবেন। যে কোনো উদ্ভাবনী আর্থিক কৌশল চিন্তা করার সময় অর্থ সঞ্চয় করার যে উপায় সেগুলো খুঁজে বের করবেন, সাবধানতার সাথে অর্থকে ব্যয় করবেন, তাহলে অনেকটাই ভালো ফল আপনি লক্ষ্য করতে পারবেন। এবং আপনাদের মঙ্গলের অষ্টম দৃষ্টি, ব্যয় কমবে, অবশ্যই সেটা একটু ডিলে ভাব আপনাকে রাখতে হবে। 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অর্জন করবেন। মাসের শেষের দিকে আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন আর্থিক চ্যালেঞ্জ কিন্তু আসছে। বিচক্ষণ বিনিয়োগ করবেন, সাবধানতার সাথে বিচার বিবেচনা করে বিনিয়োগ করবেন, সেটা ভালো হবে। এবং আপনাদের আর্থিক পরিস্থিতি একটা স্থিতিশীল হবে। 18 সেপ্টেম্বরের পর থেকে আপনি লুকানো ব্যয়ের বিষয়ে সতর্কতা এটা প্রথম দিকে রাখবেন এবং শেষের দিকে চ্যালেঞ্জ কিন্তু থাকলেও অর্থ আপনি অবশ্যই বৃদ্ধি দেখতে পাবেন। যারা স্বাস্থ্যের দিক থেকে লক্ষ্য করছেন, আগেই বলেছি স্বাস্থ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আছে, তাই আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে নজর দিতে হবে, কারণ শনির বিপরীতমুখী অবস্থান, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে কর্মক্ষেত্রে কোনো চাপ এবং ক্লান্তি আসতে পারে, যার ফলে শরীর স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে সেপ্টেম্বর মাসের ঠিক প্রথম দিকটা আপনি দেখতে পাবেন মঙ্গলের জন্য একটা চ্যালেঞ্জ থাকছেই। এবং সামনের দিকে যদি তাকান, 16 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনার স্বাস্থ্যের জন্য খুব যে অনুকূল তা কিন্তু নয়, কারণ সুস্থতার দিকে নজর দেওয়ার প্রয়োজন আছে। বিশেষ করে আপনি লক্ষ্য করতে পারবেন আগে কোনো যদি হার্টের সমস্যা রয়েছে, পেট সম্পর্কিত সমস্যা রয়েছে, সেগুলো কিন্তু এই সময় বেড়ে যেতে পারে। খাদ্যের দিকে নজর দেবেন।
খাদ্যের দিকে অবশ্যই প্রোটিনের পরিমাণটা ঠিক রাখবেন, সেটা ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের জন্য এই সেপ্টেম্বর 2024 বিশেষ করে Kumbha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটু মতবিরোধ বাড়তে পারে, সম্পর্কের উপর একটু নেগেটিভিটি বাড়তে পারে, অর্থাৎ আপনার সেই দিকে চিন্তাভাবনা করে চলাফেরা করতে হবে। 4 সেপ্টেম্বর অবশ্যই বলবো বুধের যে অবস্থান চেঞ্জিং, যেটা আপনাদের সঙ্গীর সাথে উন্নতি অর্থপূর্ণ আলোচনার একটা সুযোগ করে দেবে। এবং 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনি আবার লক্ষ্য করবেন রোমান্টিক বন্ধনের জায়গাটায় একটা ইতিবাচক প্রভাব পড়ছে, সংযোগটা আরও গভীর হচ্ছে, বন্ধনটা আরও পরিপক্ক হচ্ছে। এবং আপনাদের অবশ্যই 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন মোটামুটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। রবি রাহু কেতুর প্রভাব অষ্টম ঘরের ওপর, যেটা চ্যালেঞ্জ দেবে এবং শ্বশুরবাড়ির গতিশীলতা জড়িত থাকবে। শান্তিপূর্ণভাবে মাসটাকে উপভোগ করার চেষ্টা করবেন, যতটা পারবেন মতবিরোধ দ্বন্দ্বকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে একটা অনুকূল গতিশীল জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন, একটু সতর্কতা অবলম্বন করবেন। পারিবারিক ক্ষেত্রে আপনারা অবশ্যই জীবনকে উন্নত করার জন্য সক্রিয় পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। রাহুর অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের বলবো যে আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন নিজেদের পারিবারিক সম্পর্কের জায়গায় যেন কোনো সমস্যা না আসে, কোনো ভুল বশবর্তী হয়ে কোনো সমস্যা যেন আরও বড় আকার ধারণ না করে, সেই দিকে লক্ষ্য রাখার চেষ্টা করবেন। পিতামাতার স্বাস্থ্যের উপর একটা পজিটিভিটি জায়গা অবশ্যই থাকছে, বাড়িতে সম্প্রীতি সুখের একটা জায়গা থাকবে। 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন পারিবারিক আনন্দ বাড়বে, পারিবারিক ভ্রমণের যাত্রা হতে পারে, একটা প্রফুল্লতা বজায় থাকবে। তো ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কটাও বন্ধুত্বপূর্ণ হবে, গভীর স্নেহ প্রকাশ পাবে। পরিবারের আর্থিক অবস্থার উন্নতির একটা জায়গা থেকেই যাচ্ছে। প্রতিকার কি করবেন? প্রতিদিন যদি পারেন শনিদেবের বীজ মন্ত্র জপ করবেন, নিজের হাতে গরুকে সবুজ খাদ্য খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।